আলো আসবে, কিন্তু ভাই আলো আর আসেনি, এসেছে সব অন্ধকার। আমরা যারা সাধারণ আমজনতা আছি, আমরা দেখছি বর্তমান সময়ে বাংলাদেশে কতটা আলো জ্বলছে। আর যারা আওয়ামীপন্থী সেলিব্রিটি ছিল তাদের ভাই আলো আসেনি, তাদের এসেছে অন্ধকার। ঠিক এমনটাই বুঝিয়েছেন বাংলাদেশের এক সময় জনপ্রিয় অভিনেত্রী সোহানা সাবা। তিনি আসলে খুবই জনপ্রিয় অভিনেত্রী এবং খুবই গুণী অভিনেত্রী, এটা নিয়ে কারো কোনো সংশয় থাকবে না কারো মনে। তিনি অভিনয় যথেষ্ট ভালো করেন এবং অভিনয় যথেষ্ট নিখুঁত। তবে আমরা যদি তাকে অভিনয়টা বাদ দিয়ে তিনি ব্যক্তি হিসেবে মানুষ হিসেবে কীরকম সেটা যদি একটা পাশে রাখি, তাহলে দেখা যায় তিনি আসলে ভাই একটা কালসাপ। সেটা আমার কথা না ভাই, সেটা ছিল ওনার অনেক ভক্ত সংখ্যার, অনেক যারা আর কি ভক্ত আছে তাদেরই কথা। যদিও আমি নিজেও তার ফ্যান, তারপরও তাদের থেকে এই ধরনের কিছু আমরা কখনোই আশা করি না। আমরা আমাদের প্রিয় সেলিব্রিটিদের থেকে ভালো কিছুই প্রত্যাশা করি। অথচ আমরা দেখেছি আওয়ামী লীগপন্থী যে শিল্পীরা ছিলেন, সরকার পতনের পর তাদের আমলনামা একটু একটু করে বের হয়ে আসতেছে। এর মাঝে উল্লেখযোগ্য ছিলেন সোহানা সাবা। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বিভিন্ন ধরনেরই তাদের নাকি গ্রুপ ছিল। তবে হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু কথোপকথন স্ক্রিনশট ভাইরাল হয়, সেখানে দেখা যায় অনেকেই অনেক বাজে মন্তব্য করেছেন সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে, সাধারণ মানুষদেরকে নিয়ে। আর তারা এমনটাই বুঝিয়েছেন যারা আওয়ামী লীগ করে তারাই সাধু সন্ন্যাসী বাংলাদেশে, এছাড়া সবই জামাত শিবির, এই ধরনের কিছু। ঠিক এর মাঝে সোহানা সাবাও ছিলেন। তো এতদিন তিনি চুপ ছিলেন, চুপ তো ছিলেন, ভালোই ছিলেন। এখন তিনি রণ রণ ঘন ঘন এই ধরনের কিছু হাবিজাবি ফেসবুকে কবিতা ছন্দে কিছু লিখছেন এবং নিচে লিখে দিয়েছেন আলো আসবে। তবে ওনার অনেক ভক্তরা বলতেছে যে আলো আর আপনাদের কখনো আসবে না, আপনারা অন্ধকারের মাঝেই থাকবেন। আর উনি এতটাই ভাই চালাক মানুষ, উনি কি করলেন জানেন? ওনার নিজের যেই ফেসবুক আইডি থেকে উনি পোস্ট করছেন, ওইখানে ভাই কমেন্টস সেকশন বন্ধ করে রাখছে। উনি জানে এখানে অনেক পাবলিক ওনাকে ধোবে, তারপর ওনাকে নিয়ে বিতর্কের আরও শুরু, এখনো কিন্তু শেষ হয়নি। ওনাকে নিয়ে এখন সমালোচনা চলতেছে মিডিয়া পাড়া, উনি নাকি দেহ ব্যবসা করেন, দেহ ব্যবসার সাথে জড়িত। তারপর কালবেলা একটা নিউজ দেখলাম ওনাকে নিয়ে প্রচার করছে। তারপর উনি সাংবাদিকদেরকে আরো হুমকি দিলেন, আমি আপনাদেরকে দেখে নিব, এইরকম করবো ওইরকম করবো, আমাকে নিয়ে উল্টাপাল্টা নিউজ করবেন না। আবার কালবেলায় ওনাকে প্রশ্ন করলো, আপনি যে দেহ ব্যবসার সাথে জড়িত এটা সত্যি নাকি? উনি আসলে ভাই কোনো স্পষ্ট ব্যাখ্যা দেন না। উনি যদি সাধু সন্ন্যাসী হতেন তাহলে উনি সঠিক কোনো ব্যাখ্যা দিতেন, কিন্তু উনি যেহেতু ব্যাখ্যা দেননি, নীরবতা অনেক সময় সম্মতির লক্ষণ, সেটাই স্পষ্ট বোঝা যায়। তবে বাংলাদেশে সেলিব্রিটিদের নিয়ে মিডিয়া পাড়ায় অনেক ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, সেখানে অনেকে তার প্রিয় অভিনেত্রী অভিনেতাদের নিয়ে পোস্ট করে থাকেন ভালো মন্দ। সেখানেও আমরা দেখেছি যে সোহানা সাবাকে মানুষ অসংখ্য গালাগালাজ করতেছে, অসংখ্যভাবে বাজে মন্তব্য করতেছে। এটা হয়তো তিনি কীভাবে সহ্য করে নিচ্ছেন আমি ঠিক জানি না, হয়তোবা ওনার কম বেশি দোষ ছিল বলেই উনি সেটা মেনে নিচ্ছেন। আর না হয় ভাই দোষ না থাকলে তো আর কেউ নিজের দোষ মেনে নিবে না এই ধরনের জিনিস দেখার পরও। তারপরও উনি ভালো জানেন, যেহেতু জীবনটা ওনার, রুলসটা টাইম মেনটেন কি করতে হবে সেটা উনি নিজেই করবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্টস করে সাথেই থাকুন। ধন্যবাদ।